হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। তো সবার প্রথমে আমরা ইউটিউবে ক্লিক করব। এরপর ভিডিও আপলোড করার জন্য নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এরপর আপনার পছন্দের যে ভিডিওটি আপলোড করবেন সেটি সিলেক্ট করবেন। আমি তেইশ সেকেন্ডের ভিডিওটি এটা এইটা সিলেক্ট করব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব, আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখন হলো আমাদের মূল কাজ। তো সবার প্রথম আমরা কভার ফটো সেট করব। কভার ফটো সেট করার জন্য যে ভিডিওর ওখানে দেখতেছেন প্যান আইকন চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে দেখতেছেন এই যে এখান থেকে আমরা কভার ফটো সেট করব। এটা টানে ধরতে ধরতে হবে, এটা আপনি টানে ধরবেন, নড়াচড়া করবেন, যেটা আপনার পছন্দ সেটা সেখানে আপনি ব্রেক করবেন। মনে করেন এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা আমি করলাম, ঠিক আছে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এখানে ক্লিক করব। আমাদের কভার ফটো সেট হয়ে গেল। এখন ক্যাপশন দেব, এখানে ক্যাপশন। তো ক্যাপশন আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনার আপনারা ক্যাপশন দিবেন। তো আমি একটা উদাহরণস্বরূপ লিখলাম আপনাদের দেখার জন্য। এরপর আমরা ভিজিবিলিটি, ভিজিবিলিটি এটা সবসময় আনলিস্ট থাকবে, যতক্ষণ না আপনি আপলোড না করবেন ততক্ষণ আনলিস্টে থাকবে। কারণ আনলিস্ট করে রাখলে আপনার ভিডিওটি যদি কোনো কপিরাইট থাকে তাহলে ওটা ইউটিউব মানে দেখতে ওদের জন্য সুবিধা হবে, চেক করার সুবিধা হবে। তাই এটা আনলিস্টে রাখবেন। নিম্নে আধা ঘন্টা মতো অথবা বিশ মিনিট এরকম রাখবেন, তারপরে আপলোড করবেন। এরপর লোকেশন যদি দিতে চান তো দিতে পারেন, সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। আর নিচে সিলেক্ট অডিয়েন্স, সিলেক্ট অডিয়েন্স বলতে বোঝায় হলো এই ভিডিওটি যদি বাচ্চাদের হয় তাহলে উপরে ইয়েস বাটনে ক্লিক করবেন, আর যদি বাচ্চাদের না হয় তাহলে নো, তাহলে নোতে ক্লিক করবেন। এরপর হলো পেইড প্রমোশন ব্র্যান্ড, এটা দরকার নেই। যদি আপনার এটা যদি অ্যাড হয়, বিজনেসের যদি কোনো অ্যাডভার্টাইজ হয় তাহলে এটা আপনি ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাল্টারেড কন্টেন্ট, তো এটা আমরা ক্লিক করব। আপনার ভিডিওটি যদি এআই হয় তাহলে ইএস ইএস বাটনে ক্লিক করবেন, আর যদি এআই না হয় তাহলে নো বাটনে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কমেন্টস, কমেন্টস সবসময় অন থাকবে, কারণ অফ রাখলে তো আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে না। এরপর আমরা আপলোড করব, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আপলোড হচ্ছে, এই যে আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখানে আনলিস্ট লেখা আছে, কারণ যতক্ষণ আনলিস্ট থাকবে ততক্ষণ এই ভিডিওটি বাইরে কখনো কেউ দেখতে পাবে না, তাই এটা সবসময় আনলিস্টে রাখবেন। তো এখন আমাদের যে মেন কাজগুলা, সেই মেন কাজগুলা করব আমরা IT স্টুডিওতে। তাহলে চলুন এখন আমরা IT IT স্টুডিওতে যাব।
এই যে এটা IT studio, তো এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এই জায়গায় ক্লিক করব। এখন আমরা খুঁজবো যে ভিডিওটি আপলোড করছি ইউটিউবে সেটি খুঁজবো। তো এই ভিডিওটি আমরা আপলোড করছি, এটাতে ক্লিক করব। এটা এডিট করার জন্য আমাদের প্যান আইকন বাটনে ক্লিক করতে হবে, এই যে এখানে। এখন আমরা এডিট করতে পারবো। এখন আপনি ইচ্ছা করলে ক্যাপশনটা আবার চেঞ্জ করতে পারবেন। আর এটা ডিসক্রিপশন, আমরা এখানে ডিসক্রিপশন লিখবো, ক্যাপশনে যা লিখবেন তাই এখানে লিখবেন। এবং কি আপনার বেশি কিছু লেখার প্রয়োজন নাই, আপনার ইচ্ছা অনুযায়ী যতটুকু প্রয়োজন অতটুকু লিখবেন। এরপর ব্যাগে ক্লিক করব, এটা আনলিস্টে থাকবে। এরপর সিলেক্ট অডিয়েন্স, এটা প্রথমে বলছি, লোকেশন এটাও বলছি, অল্টারেট কন্টেন্ট এটাও বলছি। তো নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ, আমরা ট্যাগে ক্লিক করব। এখানে অ্যাড ট্যাগ, এই জায়গায় ক্লিক করব। এখানে আমরা আপনার ট্যাগ দিবেন, আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ দিবেন। ট্যাগ দিলে আপনার ভিডিওটি ভাইরাল তাড়াতাড়ি হবে। তো ট্যাগ দেওয়া শেষ। এরপর আসি ক্যাটাগরি। ক্যাটাগরি আপনার ভিডিও অনুযায়ী দিবেন। এখানে অনেক রকমের আছে, যেমন অটো, কমেডি, এডুকেশন। আপনার ভিডিও যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করবেন। তো আমি পিপল ব্লগস দিছি। এরপর এগুলো যা আছে তা ওভাবে থাকবে। এরপর আমরা ব্যাকে যাব, মোর অপশনে গিয়ে ব্যাকে যাব। আমাদের সব কাজ শেষ। সবার শেষে সেভ বাটনে ক্লিক করবেন। যদি আপনি এখনই আপলোড করতে চান তাহলে এটা পাবলিক করে দিবেন। এই যে ভিজিবিলিটি যে আছে এটা পাবলিক করে দিয়ে দিবেন। এই যে পাবলিক, পাবলিক করে দিলেই আপনার ভিডিওটি সবাই দেখতে পাবে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এতে করে আমার ভিডিওগুলি প্রতিদিন আপনি সবার আগে দেখতে পারবেন।